আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি, যাদের কাজ করা premium quality lawn three piece collection, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। পাঁচটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এই ঠিকানা মতো এসে পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। একটু ড্রেসগুলা দেখেন, মারাত্মক লেভেলের সুন্দর। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। একেবারে পাকিস্তানি কোয়ালিটি, যাদের premium quality lawn three piece collection. এগুলো সালোয়ার যদি হাতে পান না জাস্ট খুশি হয়ে যাবেন যে এগুলো কি সালোয়ার। আর ড্রেসগুলা দেখেন অসম্ভব সুন্দর, একেবারে পাকিস্তানি হুবাহুব, যাদের কাজ করা premium quality lawn three piece collection. দেখেন একটু ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এই যে এটা হলো ব্যাক সাইড, এটা হলো সামনের সাইড। এগুলো লং 48 প্লাস পাইবেন। হাতার কাপড় আলাদা দেওয়া আছে। একটু গলার কাজটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা। সালোয়ার একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, পাঁচটা কালার, পাঁচটা কালারই খুলে দেখাই দিব। দোপাট্টার ভিতরে একটা চমক আছে, এই যে দেখেন দোপাট্টার ভিতরে একটা সুন্দর করে একটা দামি লেস লাগানো আছে, একদম পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ড্রেস দেখেন, খুবই এক্সক্লুসিভ দেখার মতো পাকিস্তানি জাদে কাজ করা premium quality lawn three piece collection. এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। পাইকারি মিনিমাম যে কোনো 4 পিস 3 পিস নিতে হবে। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এই যে দেখেন এটা যে কি লেভেলের একটা সুন্দর, না নিলে আপনারা বুঝবেন না। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, এত সুন্দর একটা ভিডিও হারাই গেলে কলম পাইবেন না, এই জন্য ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। একটু ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। এটা হাতার কাপড়, এটা হলো সাইডের কাপড়, দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করে একটা ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। এই যে এটা হলো সামনের পার্ট, এটা হলো ব্যাক পার্ট, আর এই হলো এটার সাথে একটা টুইস্ট আছে, দেখাই দিতেছি। এটাতে এক্সট্রা একটা প্যাচেস দেওয়া আছে, যে প্যাচেসটা খুবই সুন্দর। প্যাচেসটা এই যে দেখেন, এটা হলো যে এই পাশে বসবে, এই যে এটা গলাতে বসবে, খুবই সুন্দর। এমনকি সালোয়ার গিলা মাশাআল্লাহ অসম্ভব লেভেলের সুন্দর। আর দোপাট্টাটা দেখেন, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে গা। মাত্র 1050 টাকা, পাকিস্তানি কোয়ালিটি, যাদের প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা লোন থ্রি পিস কালেকশন। এই যে দেখেন একটু ড্রেস গুলা দেখেন, অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা, একদম same to same Pakistani, same to same Pakistani. দেখেন একটু ক্যাটালগ গুলা দেখেন, জাস্ট আর কি অস্থির, মাত্র 1050 টাকা। এগুলো যদি আপনারা বাইরের থেকে কিনেন না, এগুলো আপনার 2500 2000 টাকা দিয়ে কিনতে হবে, 2500 2000 টাকা দিয়ে কিনতে হবে। এটি পাকিস্তানি জাদে কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির লোন। এই যে দেখেন ড্রেসটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আর কত গর্জিয়াস, প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর। আর কাপড় কোয়ালিটি যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন গা। এই যে দেখেন এটা হলো আপনার ব্যাক সাইড, এটা হলো সামনের সাইড। যারা নেবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, এগুলো আসে মাল শেষ হয়ে যায়। আর এ হলো স্যালোয়ারের কাপড়, জাস্ট দেখার মতো স্যালোয়ারের কাপড়, কোয়ালিটি কাপড় অনেক ভালো। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর করে লেস লাগানো আছে, একেবারে 5 হাত নামার জন্য পেয়ে যাবেন মাত্র 1050 টাকা। পাকিস্তানি কোয়ালিটি যাদের প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা লোন থ্রি পিস কালেকশন মাত্র 1050। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ করা আছে, এগুলো একদম original Pakistani master copy, original Pakistani master copy. দেখেন একটু সালোয়ার গুলা যে কি কাপড় ভালো, আপনার না নিলে বুঝবেন না। দোপাট্টা গুলো অসম্ভব সুন্দর, মাত্র 1050 টাকা। পাকিস্তানি কোয়ালিটি যাদের কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির লোন, প্রিমিয়াম কোয়ালিটির লোন। এই যে দেখেন ড্রেস গুলা দেখেন, কাজটা দেখেন না, গলার কাজটা দেখেন একদম অসম্ভব সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। কাপড় জাস্ট মাখনের মতো। এটা হলো ব্যাক সাইড আর এ হলো সামনের সাইড। মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। এগুলো 1800 2000 টাকা থ্রি পিস। এগুলো অন্য অন্য জায়গায় অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে। এই যে দেখেন দোপাট্টা গিলা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, 5 হাত নামার জন্য পেয়ে যাবেন মাত্র 1050 টাকা। পাকিস্তানি কোয়ালিটি যাদের কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির লোন। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, অল্প কিছু মাল আসছে, মাল আসবে এগুলা। এই যে দেখেন কালার গুলা কলম অনেক সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো, একেবারে মাথা নষ্ট করা কালেকশন। মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। দেখেন ড্রেসগুলা দেখেন, গলার কাজটা একটু দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। এই হলো ড্রেসের ব্যাক সাইড, খুবই সুন্দর, সুন্দর মানে অসম্ভব সুন্দর। একটু কমেন্ট করে বলবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। সালোয়ার গুলা মাশাআল্লাহ অনেক ভালো, দোপাট্টা গুলা আরো বেশি সুন্দর। একটা থ্রি পিসের যদি দোপাট্টা সুন্দর হয়, থ্রি পিসও দেখতে পাবে সুন্দর লাগে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, 5 হাত নামার জন্য পেয়ে যাবেন। প্রত্যেকটা ওড়নার ভিতরে এরকম দামি লেস লাগানো আছে, সাদাবাহারের লেস লাগানো আছে। দোপাট্টা গুলা আসলে কলম অনেক সুন্দর। মাত্র 1050 টাকা পাকিস্তানি কোয়ালিটি, যা দিয়ে কাজ করা premium quality lawn three piece collection. পাঁচটা ডিজাইন, পাঁচটা ডিজাইনই দেখাই দিছি, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। হোলসেল প্রাইস 1050 টাকা। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে আমাদের দোকান থেকে। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, প্রতিদিন আমাদের দোকান খোলা আছে। আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।